আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু সমাজের দৃষ্টিতে মাটিকে তারা অন্নদাতা বলে। এই কথাটি আমরা Quran এর থেকে কি জানতে পারি? আমরা কি বলতে পারি যে এই মাটি হলো আমাদের অন্নদাতা, মাটি হলো আমাদের সাস্টেনার? এটা কি বলা সম্ভব? Quran এ যদি আমরা 5 নম্বর সূরা আল মাইদা এর 114 এবং 115 আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন, ক্বালা ঈসা ইবনু মারিয়াম আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদা লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। ক্বালা আল্লাহু ইন্নী মুনাজ্জিলুহা আলাইকুম ফামান ইয়াকফুর বা'দু মিনকুম ফাইন্নী উআযযিবুহু আযাবান লা উআযযিবুহু আহাদাম মিনাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে মারিয়ামের পুত্র ঈসা বলে, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের জন্য আকাশ থেকে খাবার পাঠিয়ে দিন, যেন এর পূর্বে পরে যারা আছে সবার জন্য সেই দিনটি উৎসবের দিন হিসাবে গণ্য হয়, তাছাড়া আপনার নিদর্শন রূপে যেন গণ্য হতে পারে। আপনি আমাদেরকে রুজি দান করুন, আপনি তো সর্বোত্তম অন্নদাতা। আল্লাহ ইরশাদ করেন, আমি তোমাদের জন্য তা পাঠাবো, কিন্তু এর পরেও তোমাদের মধ্যে যে কেউ অবাধ্য হবে তাকে আমি তেমন সাজাই দিব, সারা জাহানের মধ্যে আর কাউকে তেমন সাজা দিব না। এই আয়াত থেকে আমরা জানতে পারছি অন্নদাতা হলেন আল্লাহ। আর এই শিক্ষাটি আমাদেরকে ঈসা রাসূলের মাধ্যমে দেওয়া হচ্ছে। ঈসা রাসূল দুনিয়ার প্রথম, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন যে হে আমাদের প্রতিপালক, আকাশ থেকে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। 2 নম্বর সূরা আল বাকারার 164 নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা দেখতে পাই আকাশ থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করেন, মরা মাটিকে জীবিত করেন, আবার এই মাটি থেকে মানুষের জন্য খাদ্যদ্রব্য সব আল্লাহ তৈরি করেন। তো আপনি যদি মাটিকে অন্নদাতা বলেন তাহলে সেটা হবে না। অন্নদাতা হলেন আল্লাহ, রিজিকদাতা হলেন আল্লাহ। তবে তিনি যেসব প্রসেসের মাধ্যম দিয়ে আমাদেরকে রুজি প্রোভাইড করেন সেই প্রসেসগুলিকে আমরা কখনো সাস্টেনার বলতে পারবো না। আর এই শিক্ষাটি হচ্ছে Quran এর শিক্ষা। ঈসা রাসূল নিজ কওমকে এভাবে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, ওয়ারজুকনা, আপনি আমাদেরকে রুজি প্রোভাইড করুন, আপনি আমাদেরকে রুজি প্রদান করুন। ওয়ান্তা খায়রুর রাজিকিন, আর আপনি হচ্ছেন সর্বোত্তম অন্নদাতা। এছাড়া আমরা কখনো মাটিকে অন্নদাতা বলতেই পারবো না, এটা Quran এর শিক্ষার বিপরীত শিক্ষা।